হ্যালো, আজকে দেখাবো এই সুন্দর ডিজাইনে রাউন্ড ফ্রকটি কাটিং ভিডিও। এটি একটি 44 সাইজের রাউন্ড ফ্রক কাটিং। এখানে আমি 3.5 গজ কাপড় নিয়েছি। প্রথমে আমি লম্বা নিয়েছি 46 ইঞ্চি। প্রথমে আমি সামনের অংশ কাটিং করব। প্রথমে আগে হাতের অংশ কাটিং করে নেব। এখানে আমি নিয়েছি 5 ইঞ্চি এবং কাঁধের জন্য 3 ইঞ্চি। এবার মাঝখানের অংশ মার্কিং করে নেব। এখানে আমি মাঝখানের লম্বা নিয়েছি 15 ইঞ্চি। এবার মাঝখানের অংশ কেটে নেব। এবার আমি মাঝখানের ডিজাইনের জন্য যে খাতা অংশ রয়েছে তার থেকে বডির মাঝখানের জন্য কেটে নেব। প্রথমে আমি ভালোভাবে বাঁশ করে মাঝখানে কিছুটা রেখে বডির মাপ অনুযায়ী কেটে নেব। এখানে আমি 13 ইঞ্চি করে মার্কিং করে নিয়েছি। এবার মাঝখানের অংশে আমি গলা কেটে নেব। এখানে আমি নিয়েছি 3 ইঞ্চি, লম্বা নিয়েছি 6 ইঞ্চি। এবার রাউন্ড শেপ দিয়ে কেটে নেব। এবার আমি পিছনের অংশ কেটে নেব। প্রথমে আমি 46 ইঞ্চি লম্বা নিয়েছি। ব্যাক সাইডের গলার জন্য 3 ইঞ্চি, কাঁধের জন্য 5 ইঞ্চি এবং লম্বা 7 ইঞ্চি এবং সাইডের জন্য 13 ইঞ্চি। এবার ভালোভাবে মার্কিং করে নেব।
এবার সামনের অংশ সাজিয়ে নিচ্ছি। ঠিক এভাবে আমি সামনের অংশ ডিজাইন করে সেলাই করব এবং লেস লাগিয়ে দেব।